কি গো, চার্জারের তারে কি দেখছো?
আরে দেখো না, চার্জারের তারটা কিরকম ফেটে গেছে। এই অবস্থায় চার্জে দিলে তাহলে তো কারেন্টে শর্ট খেতে হবে। কি করি বলো তো?
এটা আবার কোনো সমস্যা হলো নাকি? এটা তো এক মিনিটেই ঠিক করে দেবো।
বাবা, কি করে ঠিক করবে?
একটা পেনের রিফিল আর পেন্সিল ছোলা কল নিয়ে আসো, তারপর তোমাকে দেখাচ্ছি এটা কিভাবে ঠিক করব।
এই দেখো, একটা রিফিল আর পেন্সিল ছোলার কল নিয়ে এসেছি। এবার কি করব বলো?
এবার এই রিফিলটাকে পেন্সিল ছোলা কলের মধ্যে ঢুকিয়ে এটাকে ঘোরাতে থাকো।
এটা তো সে পেন্সিল ছোলার মতো হচ্ছে গো।
ব্যাস, আর লাগবে না, এটাতেই তোমার হয়ে যাবে কাজ।
এটা কেটে নি।
হ্যাঁ, এখান থেকে কেটে নাও। এবার এই জিনিসটাকে চার্জারের মাথার এই ফাটা জায়গাটায় জড়িয়ে দাও।
এ দেখো, রিফিলটাকে জড়িয়ে নিয়েছি তারের মধ্যে। এটা কিন্তু দারুণ হয়েছে জিনিসটা, জানো?
এবার এই তারটার লংজিভিটিও বেড়ে গেল আর তোমার কারেন্ট খাওয়ার ভয়ও থাকলো না।
হ্যাঁ, এই আইডিয়াটা সত্যিই দারুণ। তো বন্ধুরা, তোমাদের বাড়িতেও যদি চার্জারের তারটা ঠিক এই জায়গাতে ছিঁড়ে যায় তাহলে খুব সহজেই একটা রিফিলের সাহায্যে তোমরা তারটাকে জুড়ে নিতে পারবে। তো দারুণ এই ট্রিকটা। এবার চলো পরের ট্রিকটা দেখে নিই। ঘরেতে যদি থাকে শুকনো নেল পলিশ কিংবা মাস্কারা, তাহলে বলবো বন্ধুরা তোমরা এগুলোকে ফেলো না, এগুলো আবারও রিইউজ করতে পারো। কিভাবে করবে সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে তোমাদেরকে একটু মাস্কারাটা খুলে দেখাই। এটা পুরোপুরি শুকিয়ে গেছে, এই দেখো, এটা পড়ছে না, এরকম ঢেলেও দেখাচ্ছি আমি, এটা একদমই শুকিয়ে গেছে। তো চলো এটাকেই আবার রিইউজ করে তোমাদেরকে দেখাবো। মাস্কারাটাকে নতুনের মতো করার জন্য লাগবে নারকেল তেল। এই এক ফোঁটা নারকেল তেল দিয়েই আমি মাস্কারাটাকে আবার নতুন করে তুলবো। তো এর মধ্যে সামান্য পরিমাণ নারকেল তেল আমি দিয়ে দেবো, ধরে নাও তিন থেকে চার ফোঁটা। দেওয়ার পর এই ব্রাশটা নিয়ে এর ভেতরে দিয়ে আর ভালো করে এটাকে নাড়াতে হবে। তো দেখো বন্ধুরা, ভেতরের যে কালিটা রয়েছে সেটা অনেকটাই নরম হয়ে গেছে, এরকম বাইরের দিকে উঠে আসছে, সেটা তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখো, যেটা শুকনো হয়ে গেছিল সেটা নরম হয়ে গেছে। তো কালিটা যেটা বেরিয়ে আসছে সেটাকে আবারও ব্রাশের সাহায্যে ভেতরে ঢুকিয়ে দেবে। এবার চলো তোমাদেরকে একটু হাতে লাগিয়ে আমি দেখাই। এই দেখো, যেটা আগে পড়ছিলই না সেটা আবার ভালোভাবে পড়ছে। তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। বাড়ির এরকম চাবি রিংয়ের মধ্যে যখন কোনো এক্সট্রা চাবি ঢোকাতে যায়, অনেকক্ষণ চাপাচাপি করার পরেও এই চাবিটা কিন্তু ঢোকানো সম্ভব হয় না, আর ঢোকানো গেলেও আমাদের নখে অনেক ব্যথা করে। তো আজকে একটা সহজ ট্রিকের মাধ্যমে তোমাদেরকে এই চাবিটা আমি ঢুকিয়ে দেখাবো। এতে আমাদের নখেও লাগবে না আর চাবিটাও খুব সহজভাবে ঢুকে যাবে। এর জন্য লাগবে একটা রিফিল। আমি এই রিফিলটা দিয়ে খুব সহজভাবে এই রিংটার মধ্যে চাবিটাকে ঢুকিয়ে দেখাবো। তো চলো তোমাদের কাজটা করে দেখাই। দেখো, লোহার তারটার মধ্যে আমি রিফিলটাকে ঢুকিয়ে নিয়েছি। এবার এই চাবিটাকে নেবো আর রিফিলটার মধ্যে গলিয়ে দেব। এই দেখো, চাবিটা রিংয়ের মধ্যে ঢুকে গেছে। এবার আমি রিফিলটাকে বার করে নেব।
দেখো কত সহজভাবে চাবিটা ঢুকে গেল আর আমাদের হাতেও ব্যথা লাগলো না। তো দারুণ না এই আইডিয়াটা? তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই আইডিয়াগুলো? এই ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।